ইম্প্রেশন ভেন্যু আগে যে অবস্থায় আছিল, এখান থেকে অনেক পরিবর্তন হয়েছে। খুব সুন্দর এখন ডেকোরেশন করা হয়েছে।
আমাদের প্রতিষ্ঠান থেকে এটি শুধু টাকা অর্জন করব, নো, সেই সাথে সাথে যেই রকম আমাদের কমিউনিটি আমাদেরকে সাপোর্ট করতেছে, সেইভাবে আমাদেরও ইচ্ছা যে আমরা কমিউনিটিকে সেইভাবে সাপোর্ট করব।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইস্ট লন্ডনের ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে, যেখানে নতুন রূপে নতুন সাজে সজ্জিত করা হয়েছে পূর্ব লন্ডনের এই ঐতিহ্যবাহী হল। পূর্ব লন্ডনের যে কয়টি হল রয়েছে, এর মধ্যে ইমপ্রেশন ভেন্যু অন্যতম। বিশেষ করে কমিউনিটির বিয়ে শাদী থেকে শুরু করে যে কোনো ইভেন্টের জন্য গুড লোকেশন হলো ইমপ্রেশন ভেন্যু। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে এই ভেন্যুটি প্রতিষ্ঠার 18 বছরের পর এই প্রতিষ্ঠানটি আবার নতুন রূপে নতুন সাজে সজ্জিত করা হয়েছে। রমজানের আগে ওপেনিং, বিশেষ করে রমজানের বিভিন্ন ইফতারের জন্য বিশেষ সুবিধা সহ নানা ডিসকাউন্ট রয়েছে এই হলে। বিশেষ করে ওনার আনসার ভাই জানিয়েছেন, কমিউনিটির যে কোনো ইভেন্ট, বিশেষ করে যারা বিয়ে শাদিতে এফোর্ড করতে পারেন না কস্টের জন্য, তাদেরকে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এবং নতুন করে আরও বেশি দেওয়া হবে। আমরা আরও বিস্তারিত জানবো ইমপ্রেশন ইভেন্টের ওনারের কাছ থেকে।
Ladies and gentlemen, we've got two ladies here sisters. Thank you very much for 2007 থেকে ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুর যাত্রা শুরু হয়েছিল। আমরা তখন আমাদের সিটিং ক্যাপাসিটি ছিল 500। এরপরে 2012-তে আমরা ওইটাকে এক্সটেনশন করে ফার্স্ট ফ্লোরে আমরা সিটিং ক্যাপাসিটিকে 700-এ নিয়ে যাই। এরপরে আমাদের ইচ্ছা ছিল যে 20-তে আমাদের ভেন্যুতে রেনোভেশন করব। রেনোভেশন করার পরে আমাদের কমিউনিটিকে ইমপ্রেশনকে নতুন লুক হিসাবে একটা উপহার দিব, কিন্তু করোনাকালীন সেইটা করা সম্ভব হয় নাই আমাদের জন্য। সেই ক্ষেত্রে এই 2024-এর ডিসেম্বর মাসে আমরা আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে কিছু কাজ শুরু করছিলাম যে রেনোভেশন হিসাবে, যাতে করে নতুন একটা লুক আমাদের কমিউনিটিকে দিতে পারি উপহার হিসাবে। ব্রাইড অ্যান্ড গ্রুম সবাই কিন্তু একটা নতুন একটা চেঞ্জ চায়। আমাদের হলটা অনেক পুরাতন হয়ে গেছিলো, যার জন্য আমরা আমাদের সাধ্য অনুযায়ী আর বর্তমান যুগের যে রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমাদের ভেন্যুকে আমরা একটা ডিফারেন্ট লুক দিয়েছি। আশা করি যে আমাদের কমিউনিটি এইটাকে অ্যাকসেপ্ট করবে এবং নতুন প্রজন্মের যে ব্রাইড অ্যান্ড গ্রুমরা আছে ওরা সবাই ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে আসবে এবং পছন্দ করবে এবং আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুকে ওদের অনুষ্ঠানের জন্য ব্যবহার করবে। আমাদের ভেন্যুতে আমাদের কমিউনিটির সংগঠন যেগুলো আছে, চ্যারিটি অর্গানাইজেশন, কমিউনিটি অর্গানাইজেশন যেগুলো আছে, ওইগুলাকে আমরা অলওয়েজ welcome করি এবং আমাদের সাধ্য অনুযায়ী আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব সেই অনুযায়ী ডিসকাউন্টেড প্রাইসে আমরা চ্যারিটি সংগঠনকে আমরা সহযোগিতা করি, যাতে করে ওরাও বেনিফিটেড হোক। আমাদের প্রতিষ্ঠান থেকে এটি শুধু টাকা অর্জন করব নো, সেই সাথে সাথে যেই রকম আমাদের কমিউনিটি আমাদেরকে সাপোর্ট করতেছে, সেইভাবে আমাদেরও ইচ্ছা যে আমরা কমিউনিটিকে সেইভাবে সাপোর্ট করব। সেই জন্য কমিউনিটির ইভেন্টের জন্য আমরা বিগ একটা ডিসকাউন্ট দিয়ে মোর দ্যান 50% ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি। আর অ্যাড্রেস হিসাবে হচ্ছে সবাই জানেন যে আমাদের লন্ডনের ইস্ট লন্ডন হচ্ছে গিয়ে সবারই হার্ট। সেই সাথে সাথে আমরা ইস্ট লন্ডনের ঠিক মিডলেই আছি, Milner Rd, ওয়েস্টহামে। ওয়েস্টহাম আন্ডারগ্রাউন্ড স্টেশন আছে এখানে, যেখানে ন্যাশনাল রেল আসে, ডিএলআর, আন্ডারগ্রাউন্ড স্টেশন, বাস থেকে অত শুধুমাত্র 2 মিনিট লাগে, আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে মাত্র 4 থেকে 5 মিনিট লাগে হেঁটে আসতে। সেই সাথে সাথে কারে যারা যাতায়াত করবেন ওনাদের জন্য A12 পাশে, A13, A406, M11, Blackwell Tunnel, M25, সবগুলাই কিন্তু আমাদের পাশে আছে, only within about 5 to 10 minutes difference. So in terms of communication wise, Impression Events Venue is in the heart of all communication. আমাদের ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুর এই মুহূর্তে 700 সিটিং ক্যাপাসিটি আছে। সেগ্রিগেটেড ওয়েডিংয়ের জন্য খুবই ভালো ফ্যাসিলিটি, কেন দুই ফ্লোরে, ফার্স্ট ফ্লোরের মধ্যে 300 সিটিং ক্যাপাসিটি এবং গ্রাউন্ড ফ্লোরের মধ্যে হচ্ছে 400 সিটিং ক্যাপাসিটি, টোটাল 700। সেই সাথে সাথে আছে আমাদের 100 পার্কিং ফ্যাসিলিটিস অ্যাভেলেবল। পার্কিংয়ের মধ্যে আমাদের দুইটা কার পার্ক আছে, দুটা কার পার্কিং এর জন্য আমাদের পার্কিং স্টুয়ার্ডস থাকে ইভেন্টের দিন, 6 থেকে 7 জন লোক, ওরা আমাদের গেস্টদেরকে গাইড করে কিভাবে কে কোথায় পার্কিং করবে না করবে।
আসলে ইমপ্রেশন ভেন্যু আগে যে অবস্থায় আছিল, এখান থেকে অনেক পরিবর্তন হয়েছে। খুব সুন্দর এখন ডেকোরেশন করা হয়েছে, কালার করা হয়েছে। আসলে জানেন, এই ভেন্যুটা হয়েছে প্রপার একটা বিল্ডিং, খুব সুন্দর একটা পুরাতন এক বিল্ডিং। এই বিল্ডিংটাকে আবার নতুন করে সাজানো হয়েছে। এই ইমপ্রেশন ভেন্যু বিশেষ করে মধ্যবিত্ত বিবাহর জাগি খুব একটা আকর্ষণীয় এই জায়গাটা। সবসময় এখানেও বিজি হয় এবং আজকে আমরা আইছি, দেখলাম এখানে খুব সুন্দর করে এই জায়গাটারে আবার নতুনত্ব করিয়া সাজানো হয়েছে বর্তমান এই প্রেক্ষাপটে। এবং এগুলোর পাশাপাশি খুব সুন্দর একটা, বিশেষ করে বিকালকুর বিবাহ হইলে কার পার্কিংগুলো অ্যাভেলেবেল থাকে।
ইখানো আইয়া কেউ বেজার হইয়া যাওয়ার মতো নাই। আর এখন বর্তমানে করোনার সময় যে বন্ধ গেছে, এই বন্ধর থাকায় এখন তারা রিফারবিশ করছেন, খুবই বালা। ইখানোর রিপুটেশন হল হিসাবে, বাঙালি হল হিসাবে তারা প্রথম এবং খুবই বালা সার্ভিস।
কমিউনিটির কোনো প্রোগ্রাম আইলে তারা বিভিন্নভাবে আমরারে সহযোগিতা করে। এজ এ আমি অল সিজনের ডাইরেক্টর হিসাবে কইরাম, আমরার যে স্বাভাবিক ধরে কিছু একটা অধিকার থাকে, আমরা কমিউনিটির একটা বিজনেস হিসাবে আশা থাকে যে সার্ভিস এবং প্রাইজের দিক দিয়া অনেক সময় অনেক ফ্যামিলি অকল পাওয়া যায় যে তারা এফোর্ড করতে পারেন না।